বোনকে খুন করা হলো কেন? যোগী সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
যোগীর রাজ্যে দলিত তরুণীর বিকৃত বিবস্ত্র দেহ উদ্ধার, তৃণমূলের নিশানায় ডাবল ইঞ্জিন সরকার। রাজ্য জুড়ে চলছে তৃণমূলের প্রতিবাদ। অযোধ্যায় বাইশ বছরের এক দলিত তরুণীর পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় সরব হল তৃণমূল কংগ্রেস। সোমবার এই বিষয়টি নিয়ে দলের অফিসিয়ালি এক্স হ্যান্ডেলে সরব হয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই নির্মম ঘটনার জন্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকেই নিশানা করা হয়েছে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের নেতৃত্বে প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূলের কর্মী সমর্থকেরা। দাহ করা হলো যোগী আদিত্যনাথের কুশপুত্তলিকা।
যোগীকে জবাব দিতেই হবে। এই অযোধ্যা দলিত বোনকে খুন করা হলো কেন? যোগী তুমি জবাব। দলিত বোনকে খুন করলো কেন মোদি, তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অযোধ্যা দলিত বোনকে খুন করলো কেন বিজেপি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নৈহাটিতে
যোগী রাজ্যে বোনরা ধর্ষিত হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেখুন, অযোধ্যায় আমাদের একটি বোন যিনি আমাদের গীতা পাঠ শুনতে গেছিল, আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী তাদের সেই গীতা পাঠ সে শুনতে গেছিল। সেই গীতা পাঠ শুনে সে বাড়ি ফেরার পথে তাকে অযোধ্যায় কিছু মানুষজনেরা তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে। যারা সনাতন ধর্মের ধারক এবং বাহক হয়ে নিজেদেরকে বলে, একটা মেয়ে যে গীতা পাঠ শুনে বাড়ি ফেরার নিরাপত্তা উত্তরপ্রদেশের সরকার, যোগী সরকার, যিনি নিজেকে বড় হিন্দুর ধারক বাহক হিসেবে প্রচার করে, তারা দিতে পারে না। তাই তার এই ব্যর্থতা, একটা দলিত মহিলা সনাতন ধর্মর কথা শুনে আসার পথে ধর্ষিত হয়, এটা আমাদের সমাজ এবং দেশের পক্ষে লজ্জা। যারা আরজিকর ঘটনার বড় বড় কথা বলে পথে নামে, এই বোনটার বিরুদ্ধেও পথে নামতে আমরা তাদেরকে বলবো। আর আমাদের নৈহাটিতে যেভাবে আমাদের সহকর্মী খুন হচ্ছে, প্রতিটা ঘটনায় বিজেপির হাত, প্রতিটা ঘটনায় ক্রিমিনালাইজেশন ইন পলিটিক্স এবং ধর্মান্তরের মাধ্যমে মানুষকে ভুল বোঝানোর যে রাজনীতি চলছে, তারই প্রতিবাদ আজকে আমরা করলাম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যোগী সরকার হয় হয়, যোগী সরকার হয়।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।